মাশাআল্লাহ, এই সেটাই আপনারা দেখতেছিলেন কিছুদিন আগে আমার মেয়ের হাতে কিছু লাজ্জা বাচ্চা দেখছিলেন। তো এখানে যেই কাঁচরাগুলো এগুলো ফেলে দেওয়া হয়েছে। তো এখানে হয়তো আজকের ভিতরে আবার আমি ভুসি এখানে আনবো, এনে আবার ভুসি দিব, কাঠের ভুসি। তো আপাতত যেহেতু নিয়ে আসছি তো ওই জন্যই খালি জায়গায় ছাড়া হচ্ছে আর কি। তো দেখেন প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি দেখেন, আর এই ধরনের বাচ্চা কিন্তু প্রচুর আমার কাছে আপনারা চেয়েছেন। আর এই যে আজকে আলু ভাজি দিয়ে ভাত দিয়ে মেখে দিছি, তো এরা কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে। তো এগুলো সবই হচ্ছে হাই কোয়ালিটির। এটা একটা মোরগ বাচ্চা, আর ওই হচ্ছে একটা মুরগির বাচ্চা, লাল এটাও একটা ব্রিডার মোরগের বাচ্চা, দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটির এগুলা। তো এই ধরনের গ্রেডের সবসময় আমার কাছে বাচ্চা আসে না, বাচ্চা কারণ সহজে কেউ সেল করতে চায় না। এই দেখেন একটা বাচ্চা, ব্রিডারের বাচ্চা, এখনও পশম কমপ্লিট হয় নাই এবং তার উচ্চতা এখনই মাশাআল্লাহ খুব সুন্দর উচ্চতা। এই যে পশম মাত্র উঠতেছে। আর ওইদিকে আরেকটা দেখেন, এটাও ব্রিডারের বাচ্চা, খুব সুন্দর। দেখেন এদের হাইট দেখেন, হ্যাঁ একদম মানে অন্যরকম। আয় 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 আয়, এই যে বসে রয়েছে। তো এই যে খানা দানা শেষ, তো এদের হাইটগুলো দেখেন, লক্ষ্য করেন, লাজ্জার হাইট দেখেন। তো এখানে বেশিরভাগই হচ্ছে আমার কাছে মোরগের বাচ্চা। এই যে আয় আয়, এদের হাইট আছে মাশাআল্লাহ, খুব সুন্দর হাইট। আয়, এই মোরগ বাচ্চাটা পশম এখনো কমপ্লিট হয় নাই, এই যে কমপ্লিট হবে। তো বেশিরভাগ হচ্ছে মোরগ বাচ্চাদের পশম উঠতে একটু লেট হয়, মুরগি বাচ্চাগুলো মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন এর গলা দিয়ে কমপ্লিট হয় নাই, কিন্তু পশম মোটামুটি কি উঠে গেছে। এটাও একটি মুরগির বাচ্চা, এই যে পশম উঠে গেছে। আর এটি হচ্ছে এর চেয়ে বড় সাইজের, আয় বড় সাইজের। তো যদি দেখাই, সবগুলো আবার এদিকে চলে গেছে, ব্ল্যাক কালার আছে। তো এই ধরনের বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ আপনারা আমার কাছে চাইছেন, তো আমি দিতে পারিনি। আর যেহেতু আমার অগ্রিম এগুলো অর্ডার থাকে। আর একটা কথা না বললে নাই যে ভাই আপনারা অনেকে আছেন খেচের খেচের করার লোক, বুঝছেন? তো অনেকে ওই যে দরদাম নিয়ে অনেক খেচের খেচের করেন আপনারা। আসলে আমি বলি না ভাই, আমার আসলে হ্যাঁ আমারগুলো ভ্যাকসিন করা থাকে, ওই জন্য আমার হচ্ছে রেট বেশি। যার ভালো লাগে সে জানে, আর যার আমার সম্পর্কে যার আইডিয়া আছে সে জানে আমার মালের কোয়ালিটি। হ্যাঁ, মালের কোয়ালিটির উপরে হচ্ছে দাম নির্ধারণ হয় এবং হচ্ছে আমাদের কেনার উপরে।
তো এই ধরনের মাল সুস্থ সবল মাল কেউ দেখাইতে পারবে না। তো এদের কোয়ারেন্টাইন ওকে। তো এই যে এগুলো সেল হয়ে গেছে, এগুলো চলে যাবে। এখন বলতে পারেন যে নুর আলম ভাই সেল পোস্ট কেন দেখান, এই জন্যই দেখাই। আপনারা অনেকে আছেন যে মনে করেন যে হয়তো নুর আলম ভাইয়ের মাল চলে না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা অথেন্টিক ভুল ধারণা আপনাদের। তো এগুলো চলে যাবে ঢাকাতে, আয় ঢাকাতে চলে যাবে। এই যে মালের কোয়ালিটি দেখেন। আর এই কালার তো প্রচুর অর্ডার আছে, সবাই বলছেন এই কালারের মাল দেওয়ার জন্য। এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই বাচ্চাটার ওয়েট কতটুকু হবে দেখেন চিন্তা করে। এবার তার মিনিমাম একবার না হলেও মনে করেন যে 800 থেকে 900 গ্রাম হবে। আর এই বাচ্চাটার ওয়েট হবে আপনার প্রায় হচ্ছে 1200 থেকে 1400 গ্রাম মুরগির বাচ্চা এটা। তো এই মোরগের বাচ্চাটা 1.5 কেজি প্লাস আছে। এই মোরগের বাচ্চাটা পশম মাত্র উঠতেছে। আর এই যে এই বাচ্চাটা 1.5 কেজি ওজন আছে দেখেন, বাচ্চা বা কালার হবে একদম সেরকম কালার। আয় আয়। তো এই ধরনের বাচ্চা প্রচুর আপনারা কিন্তু চাইছেন, তো দিতে পারি না। যেমন আমার সিলেটের কাস্টমাররা বেশি চাইছে। আর যারা ভাই অনেকে ওই যে 2-4 পিস কিনবেন না, আপনারা আমাকে দয়া করে ফোন দিবেন না বা আমার সাথে তর্ক বিতর্ক জড়াইবেন না, আমি তর্ক বিতর্কেতে যাইতে চাই না। আর একটা মাল দেখে যেহেতু এখানে ছাড়া হয়েছে, এটার পায়ের কালারগুলো দেখেন, পশমগুলো দেখেন, কি সুন্দর পশম দেখেন। এই ধরনের পাহাড়ি মোরগ কেউ দেখাইতে পারবে না, বুঝছেন? এই ধরনের পাহাড়ি মোরগ কেউ দেখাতে পারবে না। এই দেখেন সেম বাহামা মতো। আয় দেখেন বহুত জাতের কোয়ালিটির মাল আছে। আর ক্রস মালটার জন্যই আমি দেখলাম যে বেশিরভাগ আপনারা আগ্রহী। আয় দেখেন পায়ের মোজা দেখেন, আয় দেখাইতে পারতেছি না। এই দেখেন পায়ের মোজা দেখেন, এক্সট্রা, এটাও একটা লাইটের ভিতরে। তো দেখেন প্রকৃতির বহুত ধরনের মোরগ মুরগি পাঠায়। এই যে দেখেন এই এর কোয়ালিটি এবং হাইট, এর কালার দেখেন, পায়ের পশমগুলো দেখেন একদম সেম বাহামা মুরগির মতো। তো যত আনকমন মাল আছে সবই কিন্তু আমার কাছে থাকে, অন্য কোথাও পাবেন না। আর পেরে দেখায় না আমাকে। ওদিন এক আপু আমাকে দেখাইছে যে এই রাতা কিনছে 2000 টাকা দিয়ে এই সাইজের, আয় আয় এইরকম বিডার না পিচ্ছি। এখন দেখাই দিতেছি ফেসবুকের জালিয়াতিটা এখন একটু দেখাই দিই। এই যে এখন এই ছোট মালটারে এখন আমি বড় করতে হবে। এই যে আয় আয়, এখন কিন্তু এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন অনেক বড়। তো এই আপু মনে করছে অনেক চালাক। এটা ওয়েট আছে কতটুক? 1 কেজি। এই নতুন এই ক্রস বিটার, এটা হচ্ছে কিন্তু ক্রস বিটার একটা, দেখেন না লেজ উঠে গেছে। হ্যাঁ, এই ক্রস বিটার যদি 2000 টাকা দিয়ে কিনে তাহলে হ্যাঁ তো অনেক লাভ হয়েছে আমি মনে করি। দেখেন না অনেক বড় হয়ে গেছে না, অনেক বড়।
তো বলতে পারেন রণ ভাই এই কথাটা কেন বলছেন? আসলেই আমার অডিয়েন্সরা অনেক চালাক, অনেক চালাক। এবার দেখেন সাইজ কতটুকু, এই পাচ্ছেন বাচ্চা সাইজ, এই যে দেখেন বাচ্চা সাইজ। মানে অর্থাৎ নিজে চালাক হইতে যাইয়া নিজে যে বোধাই হয়ে গেছে সেটা বলতে পারে না আর কি। দেখছেন বাচ্চাদের সাথে কতটুকু ডিফারেন্স দেখেন, হালকা আংশিক একটু বড়, কিন্তু এ হলো যে ক্রস ব্রিড। এই জন্য আপনাদের দেখাইলাম যে অরিজিনাল ব্রিড আর ক্রস ব্রিড বহুত তফাৎ আছে। এই যে দেখেন বাচ্চার হাইট দেখেন, দেখছেন বাচ্চার হাইট এখনো কিন্তু তার পশম কিন্তু এখনো কিন্তু ক্লিয়ার হয় না, পাকার পশম উঠে নাই। হ্যাঁ দেখছেন, দেখেন এগুলো সব হচ্ছে ভ্যাকসিন করা, একদম কমপ্লিট। আয় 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 আয়, এই যে কালো ব্ল্যাক কালারের বাচ্চা। আসলে ভিডিও দেখে কিছু শিখতে হবে বা কিছু জানতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা, বুঝছেন। এই যে পশম উঠে, এটা হলো পিওর মাল, আর এটা ক্রস মাল। এটা কি পশম উঠে গেছে, কমপ্লিট পশম উঠে গেছে এবং বাঘও দেয়। এটা হচ্ছে যে ক্রস। তো ওইখানে কম পাইছেন, ওইখানে কম পাইছেন, ভাই দাম একটু বেশি হয়ে যায়, ওই চিন্তা করলে আমার থেকে মাল নিতে পারবেন না। আমার মালের দাম বেশি, এটা সবাই জানে। আর আমার কাছে ক্রস মাল থাকে না। এই ব্রিডারের বাচ্চা দেখেন, আয় আয় আয়, হ্যাঁ এর একটা বাচ্চার হাইট দেখেন। তো এই ধরনের বাচ্চা আগে দেখেন তারপরে সংগ্রহ করি না। সবচেয়ে বড় কথা হলো অসুস্থ মাল এখন যারা নিতেছেন তারা এখন বুঝতেছেন না, বুঝবেন সময় হলে ঠিকই বুঝবেন কোনটা সুস্থ আর কোনটা অসুস্থ, কোনটা ভ্যাকসিন আছে কোনটা নাই। 2 টাকা কম পাইতে যাইয়া ওই যে অসুস্থ মাল কিনা লাগায়। দেখেন মুরগি চোট বেঁকা না, চোট সোজা। অনেকে বড় মুরগি কিনেন চোট বেঁকাছে, চোট বেঁকা মানে হলো কি, ওটা হচ্ছে বয়স্ক, একদম বুড়ো হয়ে গেছে। এই যে এখানে দেখেন ব্রিডার ঝুটিওয়ালা, তিনোটাই ঝুটিওয়ালা। এই যে তো এটা সেল হয়ে গেছে, এটা আজকে চলে যাবে মুন্সিগঞ্জ। ওইটা ভাবিয়েন না যে নুর আলম ভাই সেল পোস্ট দেয় না, হঠাৎ মনে হয় মাল চলে না। আরে আমার মাল চলে ভাই, আমি সেল পোস্ট দেখানো লাগে। যারা বাট পাট তারা বেশিরভাগই হচ্ছে কি সেল পোস্ট দেখাবে, অর্থাৎ মাল বেচা না হলেও আমি ক্যারেটে পুরো দেখাইতে হবে, ভাই আজকেও বোঝা যাচ্ছে, আজকেও বোঝা যাচ্ছে, আজকেও বোঝা যাচ্ছে। এটা হলো যে সম্পূর্ণ বাবাতবাজি। আমি বলি তো, আমার কথা অনেক সময় আপনারা বিশ্বাস করেন না। দেখেন কোয়ালিটি, দেখেন মালের মালের কোয়ালিটি ঠিক থাকলে মালের নিয়ে কাস্টমার নিয়ে বাবা লাগে না। এই যে ব্রিডারের কোয়ালিটি, এটা হালকায় ভালোভাবে দেখাই আপনাদেরকে। আয়, হ্যাঁ গেট আপ দেখেন মালের কালার, গলা দিয়ে হলুদ, লেজ দিয়ে হলুদ। এর হাইট দেখেন, হায়। আর লগে দুইটা হচ্ছে ঝুটিওয়ালা, মানে সেট মিলানো, এই ব্রিডারের ঝুটিওয়ালা দেখাই। আয় আয়, তো যেখান থেকে নেন ভাই, আগে নিজে চিন্তা করেন জিনিসটা কতদিন টিকবে আপনার কাছে, ভ্যাকসিন আছে কি না। ভ্যাকসিন থাকলে তাহলে মনে করবেন যে কি না টিকবে, তারপরে হচ্ছে যে কি পালনের নিশ্চয়তা। আয় আয়। তো অনেকে ভাবতে পারেন নুর আলম ভাই মানে অনেক কিছু বলছে, তবে কথাগুলো বলছে যে কাজের কথা বলছি, অকাজের একটা কথা বলি নাই, ঠিক আছে। আর যারা এই ধরনের বাচ্চা দিয়ে শুরু করতে চান ওইটা হবে সবচেয়ে ভালো, কিন্তু বাচ্চার দাম হবে বেশি। এই যে দেখেন মুরগিতে দেখছেন এই দুইটা মোরগ অনেকে বলছে যে নুর আলম ভাই এগুলো দিয়ে দেন, দিয়ে দেন, দিই নাই, কারণ এগুলো আমি রেখে দিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আমি নিজে এখন এ ধরনের মুরগি খুঁজতেছি, খুঁজে হচ্ছে যে কি ব্রিডিং করাবো। দেখেন একদম বাহামার মতো দেখতে সুন্দর, কিন্তু এটা বাহামা না, কেউ বলতে পারবে না যে এটা বাহামা। হ্যাঁ, এটা অরিজিনালি আপনার লাইজ্জা, কিন্তু লাইজ্জার ভিতরে একটা মানে অথেন্টিক একটা সিস্টেম চলে আসছে। আর এর মাথার যে চোটটা, আয় আয়, মাথার যে চোটটা কিন্তু দেখেন ডাবল বডির মাল। হ্যাঁ, অনেক চঞ্চল, দেখছেন, অনেক চঞ্চল, দেখেন, অনেক চঞ্চল। আয় আয়। তো এগুলো আপাতত সেল হবে না, এই অথেন্টিক এই লাইট যেগুলো থাকবে। এই যে কালার দেখেন, লাল কসকসা কালার, একদম ডাবল বডি, দেখছেন। মাল তো অনেক ফেসবুকার দেখায়, অনেক ইউটিউবার দেখায়, আমার মালও দেখিয়েন। তো ভাই লাস্ট কথা হচ্ছে একটা অনুরোধ থাকবে, বিনা প্রয়োজনে আমাকে কেউ ফোন দিবেন না, এটার জন্য আপনারা নিজেও বিরক্ত হবেন না বা আমাকেও বিরক্ত করবেন না। এটা হলো যে সর্বশেষ কথা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।